আজকে জানের নিরাপত্তা নেই, মালের নিরাপত্তা নেই, আজকে বাংলাদেশ ইসলামের কোনো নিরাপত্তা নেই। আপনাদের এই কুষ্টিয়ার মধ্যে বছরকে বছর কোন হক্কানি ওলামায়ে কেরাম মানুষদেরকে দ্বীনি আলোচনা, কোরআন ও হাদিসের আলোচনা করার মতো সুযোগ এই বাংলাদেশের কুষ্টিয়া জেলায় আজকে দায়িত্বশীলরা দেয় না। তাহলে আজকে ইসলামের পক্ষে নিরাপত্তা আছে? কথা বলেন, আছে? আজকে বাংলাদেশের মজলুম মানুষ, তাদের কোনো ন্যায় বিচারের কোনো ক্ষেত্র আছে? আজকে আমাদের দুঃখ সহকারে বলতে হয়, আমাদের এই স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিল। আজকে কত মানুষ পঙ্গু হলো, আর আমাদের সামনে এই দেশটা আজকে ধ্বংস হবে, আজকে ইসলাম ধ্বংস হবে, আজকে মানবতা বিপন্ন হবে। আর এটা আমরা বসে বসে দেখব, আমরা নাকে তল দিয়ে ঘুমাবো, এটা হতে পারে না। এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে।
ভাষণ দান করবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে সম্মানিত কেন্দ্রীয় নায়েব আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে উপস্থিত ইসলাম দেশপ্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? ইতিমধ্যে আমাদের নায়েবে আমির একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে স্মরণ করে দিয়েছেন যে আওয়ামী লীগ আজকে ভয় পাচ্ছে, যদি তারা ক্ষমতা ছাড়তে হয়, ক্ষমতায় না থাকে, লক্ষ লক্ষ মানুষ তাদের মারা পড়বে, মারা যাবে। আবার বিএনপি ভয় পাচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এক তো আমাদের বহুত শত শত নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আজকে বিভিন্ন কেসের মাধ্যমে তারা আজকে জেলে দিন রাতে যাপন করছে। অন্যত্র বিভিন্ন ধরনের চিন্তা করে আমাদের নায়েবে আমির সম্মানিত বলেছেন যে ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে, কারো কোনো দুশ্চিন্তার প্রয়োজন নাই, সবাই শান্তিতে বসবাস করতে পারবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হলো, আমাদের উদ্দেশ্য দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তার বাস্তবতা আমি লম্বা আলোচনা করে না বুঝিয়ে সংক্ষেপ বলছি। আজকে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, 52 বছর শেষ হলো, 53 বছরে পা রেখেছে। লক্ষ লক্ষ মানুষ এই দেশ স্বাধীন করতে গিয়ে তার জীবন তাদের এই দেশের জন্য দিয়েছিল। অনেক বাংলাদেশের মানুষ পঙ্গু হয়েছে, অনেক স্ত্রী স্বামীহারা হয়ে বিধবা হয়েছে, অনেক সন্তান আজকে অনেক মা তার সন্তান হারিয়ে এতিম হয়েছে, মা আজকে বাপ হারিয়ে সন্তান তারা এতিম হয়েছে। এত ত্যাগ, এত কোরবানির পরে যেই দেশটা আমরা স্বাধীন করলাম, আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য, স্লোগান তিনটা মৌলিক ছিল। তার ভিতরে একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, 52 বছরে তারা দেশ পরিচালনা করেছে, বর্তমানে করছে, এদের মাধ্যমে মূলত আমরা বাংলাদেশের মানুষ এই তিনটার একটাও কি আমরা দেখেছি? শুধু শুনেছি, কিন্তু দেখার ভাগ্য আমাদের হয় নাই। না হওয়ার পিছনে কারণ আমি আপনাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে এবং স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। আমাদের হাতের কামাইয়ের কারণেই আজকে শুধুমাত্র আমরা সাম্যের কথা শুনেছি, ন্যায় বিচারের কথা শুনেছি, সামাজিক মর্যাদার কথা আমরা শুনেছি, কিন্তু বাস্তবে আমরা দেখি নাই। কিন্তু ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মাধ্যমে বাস্তবতা সংক্ষেপ আমি দুই একটা ঘটনা আপনাদের স্মরণ করে দেওয়ার জন্য বলছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার মতো দেশ রাজত্ব করেছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। তিনি জেরুজালেম রওনা করছেন, উটের পিঠে তিনি বসা, গোলাম উটের রশি টানতেছে। কিছুক্ষণ পরে আমির বলতেছে, গোলাম এখন তুমি উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানব। সাধারণ গোলামকে বলছে, তুমি উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানব। এর মানা আমি চিন্তা করলাম, আমি একজন মানুষ, আর গোলাম যে রশি টানছে সেও তো একজন মানুষ। আমার যেরকম নাকি আরামের প্রয়োজন, তারও তো আরামের প্রয়োজন। তিনি রাত্রের রোদ্রের ভিতরে তার চামড়া পুড়ে কালো হবে, আর আমি আরামে থাকবো, এটা হতে পারে না। পালাক্রমে আমি রশি টানে, আবার গোলাম উটের পিঠে থাকে, আবার আমির উটের পিঠে গোলাম রশি টানে। জেরুজালেমে পৌঁছল, আল্লাহর কুদরত, রশি টানার পালা পড়ল আমিরুল মুমিনিনের। লোকজন আমিরকে চেনে না, নতুন জায়গা। লোকজন আমিরকে অভ্যর্থনা জানাবার জন্য যখন উটের কাছে গেল, উটের পিঠ থেকে গোলাম বলছে, আমি আমির না, আমির উটের রশি টানতেছে। এর নাম হলো সাম্য, এর নাম হলো ন্যায় বিচার, এর নাম হলো মানবিক মর্যাদা। আপনারা জানেন যে আমিরুল মুমিন অর্ধেক দুনিয়ার রাজা তো বাংলাদেশের মধ্যে পারে 200 দেশের রাজা।
তিনি মসজিদের ভিতরে খুতবা দিচ্ছিলেন। সাধারণ একজন মুরব্বী সে দাঁড়িয়ে বলছিলেন, আমি আপনার বক্তব্য আমরা শুনবো না, আপনার গায়ে যে জামা দেখছি রিলিফের কাপড়ের জামা, রিলিফের কাপড় আমিও পেয়েছি, আপনিও পেয়েছেন। আমার কাপড় দিয়ে আমার জামা হয় নাই, কিন্তু আপনার কাপড় দিয়ে জামা এত সুন্দর কিভাবে হলো? এটা প্রশ্নের উত্তর চাই। আমির বলছিলেন, প্রশ্নের উত্তর দিবে আমার ছেলে আব্দুল্লাহ। তিনি বসে গেলেন, আব্দুল্লাহ প্রশ্নের উত্তর দেয়, আমিও রিলিফের কাপড় পেয়েছি, আব্বাও পেয়েছে, কিন্তু আমি দেখি আমার কাপড় দিয়ে আমার জামা হয় না, আব্বার কাপড় দিয়ে আব্বার সুন্দর একটা জামা হয় না। আমি আমার কাপড়টাকে আমি আব্বাকে দান করেছি, এখন দুইটা কাপড় মিলে আব্বার সুন্দর একটা জামা হয়েছে। এর নাম হলো ন্যায় বিচার, এর নাম হলো মানবতা। কিন্তু আজকে আমরা বাংলাদেশে কি দেখছি? আমার রিক্সাওয়ালা বাজানরা আজকে রাস্তায় রিক্সা চালাতে গিয়ে রোদের ভিতরে তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে। ঠেলা গাড়িওয়ালা আমার ভাইয়েরা ঠেলা গাড়ি ঠেলার মাধ্যমে তারা আজকে অর্থ উপার্জনের মাধ্যমে তাদের আজকে সংসার পরিচালনা করে। আর আজকে সেই ভ্যাট ট্যাক্স, রিক্সাওয়ালা ভাইয়ের সেই রিক্সার উপরেও ট্যাক্স, ভ্যাটের মাধ্যমে টাকাগুলো সরকারি ফান্ডে জমা হয়। আর সেই টাকা তারা ক্ষমতায় থেকে আজকে বাংলাদেশ থেকে পাচার করে কানাডার মতো জায়গায় বেগম পাড়া তৈরি করে। আজকে আমাদের বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্ট অর্জিত সম্পদ আজকে তারা লুটপাট করে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে সম্পদের পাহাড় তারা করিয়েছে। আজকে আমরা কি দেখলাম? আজকে সমস্ত সুযোগ সুবিধা ক্ষমতায় যাওয়ার পরে সব আওয়ামী লীগ এবং সরকার দলীয় যারা, তাদের জন্যই। মনে হয় যেন আমরা বাংলাদেশের নাগরিক নয়। আমাদের ঠিকই ভ্যাট ট্যাক্স যদি আপনি কমতি দেন আপনার বিরুদ্ধে কেস, সঙ্গে সঙ্গে জেল। কিন্তু আমি ভালোভাবে খবর নিয়ে দেখেছি যে বিভিন্ন জায়গায় যত চাকরির সুবিধা, এই 15 বছর ইতিহাস আপনারা দেখেন, সিংহভাগ চাকরি সব দলীয়করণের মাধ্যমে তাদের লোকরাই সুবিধা পেয়েছে। আজকে ভ্যাট ট্যাক্স সহ বড় বড় সম্পদের পাহাড় তারা গড়ালেও তাদের উপরে সেইভাবে ভ্যাট ট্যাক্স বিভিন্ন কায়দায় তারা কিন্তু ঠিকমতো পরিশোধ করছে না। এই খবর কিন্তু আমার কাছে আছে, আমরা জানি। এই জন্যে আজকে তারা ক্ষমতায় থেকে আজকে আমাদেরকে বানিয়েছে। গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, মাথার উপরে নুন থুয়ে বড়ই খায়, মাথার উপরে নুন রেখে কি খায়? বড়ই খায়। আমাদের মাথার উপরে নুন থুইয়া তারা বড়ই স্বাদ উপভোগ করছে। কষ্ট করবেন আপনি, কামাই করবেন আপনি, আর এটা ভোগ করবে তারা। কথা ঠিক না? এই কালচার আজকে বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি। আজকে দুঃখ সহকারে বলতে হয়, ইসলামে এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মাধ্যমে আপনারা ইতিহাস পড়লে দেখবেন বিজাতিরা পর্যন্ত শান্তির জন্য তাদের দেশ ছেড়ে ইসলামী নীতি আদর্শের মধ্যে বসবাস করেছে। এখন বর্তমানে আমাদের বাংলাদেশে শতকরা প্রায় 92 জনের মধ্যে মুসলমান বসবাস করে। অনেক মুসলমান সন্তান আজকে ইসলাম নীতি আদর্শ তারা পছন্দ করছেন না, শুনলে ভয় পায়। কথা ঠিক না? ইসলাম শব্দের অর্থ কি বলেন? শান্তি। যে শব্দটার অর্থই শান্তি, সেখানে অশান্তি আসবে কোথার থেকে? তাহলে বুঝতে হবে যে আমাদেরকে ইসলামের ব্যাপারটা এমন ভাবে প্রচার করা হয়েছে, অর্থাৎ সুন্দর জিনিস থেকে অসুন্দর বানিয়েছে। ওই একটা প্রবাদ বাক্য শুনেছিলাম, একবারে একটা ছেলে জন্মগ্রহণ করছে, বাচ্চা একেবারে ফুটফুটে সুন্দর। তা আর একজনে জিজ্ঞেস করে, বু ওইবারই ছেলে হয়েছে শুনছো? শুনছি তো, কেমন? বলে শ্যামলা। সুন্দর ছেলেটা কি হয়ে গেল? আর একজন বলে শুনছো ছেলেটা? শুনছি, কেমন? বলে কালো। আর একজন শুনছো? শুনছি তো, কেমন? বলে একেবারে পাইলার তলির মতো কালো। আর একজনে জিজ্ঞেস করে শুনছো? শুনছি তো, বলে কেমন? বলে কালা কাউয়া ওঠে আর পরে। কালা কাউয়া বুঝে? কালা কাউয়ার মধ্যে কোনো ধরনের অন্য কোনো রঙ আছে? ও কালার শুনে জিল ধরছে, জিল কয় চকচক চকচক করে। তাই ছেলেটা এমন কালোর কালো, ও কালোতে জিল ধরছে, অর্থাৎ কাউয়া উঠে আর পরে। এক কথায় সুন্দর ছেলেটা কি হলো? কালো হয়ে গেল। ইসলাম শব্দের অর্থ শান্তি, কিন্তু আজকে বিজাতিরা, ইসলাম বিদ্বেষী চক্র আজকে ইসলামকে এমন ভাবে বিকৃতি করে আজকে আমাদের সামনে তামাম দুনিয়ার মধ্যে এমন ভাবে উপস্থাপন করেছে। আজকে গ্রামে একটা প্রবাদ বাক্য রয়েছে, চুন খাওয়ার পর মুখ পুড়লে দধি দেখলে ভয় পায়। তোর দধিও সাদা, চুনও সাদা। এখন চুন খেয়ে তোর মুখ পুড়ে গেছে, যেই দধি দেখছো শরীরের ভিতরে থরকম্পন শুরু হয়ে গেছে যে আমার নাকি আমার মুখ পুড়বে। কথা ঠিক না? ইসলাম শান্তি তো শান্তি। আজকে মানুষদেরকে বোঝানো হয় ইসলাম এমন এক নীতি আদর্শের নাম, যদি আজকে কেউ চুরি করে ইসলাম তার হাত কেটে দেয়। কথা ঠিক কিনা? এখন এটা শোনার পরে চোরেরা ভয় পেয়ে গেছে, সর্বনাশ তো করছে, হাত তো খাইতেই ফেলবে। কিন্তু ইসলাম কি দিক নির্দেশনা দিল? ইসলাম বলছেন সব চোরের হাত কাটার নির্দেশ ইসলাম দেয় নাই।
বলে হুজুর তা কেমন? চোর দুই প্রকার। চোর কয় প্রকার বলেন? একটা হলো অভাবী চোর, একটা কি চোর? আর একটা হলো স্বভাবী চোর। অভাবী চোর খানা খাইতে পারে না, পেটে ভাত নাই, বাচ্চা কাচ্চা পেটের কোথায় কান্দে, দিক দিক না পাইয়া চুরি করছে, এইটা হলো অভাবী চোর। ইসলাম বলতেছে কেউ যদি অভাবে চুরি করে তাকে হাত কাটার নির্দেশ ইসলামে নাই। কিন্তু কেউ যদি স্বভাবে চুরি করে ইসলাম বলে তার হাত কেটে দাও। আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা আজকে যে বাংলাদেশের সাধারণ কষ্ট অর্জিত মেহনতি আমার রিক্সাওয়ালা বাজানদের এই সম্পদ লুটপাট করছে, এটা কি অভাবে না স্বভাবে? স্বভাবে। তাহলে এরকম দুই একটা স্বভাবী চোরের যদি হাত কাটা হয়, তাহলে বাংলাদেশের আমাদের মানুষের সম্পদ নিরাপদ থাকবে কি থাকবে না? এরকম দুই একটা স্বভাবী চোরের হাত কাটা দরকার আছে না নাই? ইসলাম এইভাবে নির্দেশ দিয়েছে। এই জন্যে আমি বলবো, আসেন, আজকে বর্তমানে বাংলাদেশের অবস্থান চলছে, আমি সেদিন ঢাকায় বলেছিলাম, আজকে আমাদের এই দেশ স্বাধীনতা হুমকির মুখে, মানে স্বাধীনতা বিপন্নের হুমকি, ধ্বংসের মুখে। আজকে দেশ কি ধ্বংসের মুখে। আজকে ইসলামের এক কথায় আমরা বুঝাতে যাইয়া সমস্যা শব্দ ব্যবহার করি, 12টা বেজে গেছে। ইসলামের কি বাজছে? 12টা বেজে গেছে। আজকে বাংলাদেশের সাংবাদিকদের কোনো বাক স্বাধীনতা আছে? কথা বলেন। আজকে মাজলুম মানুষের আজকে কোনো ন্যায় বিচারের কোনো ক্ষেত্র আছে? আজকে মানুষ রাস্তায় নামলে তার জানের নিরাপত্তা আছে? এক পর্যায়ে আমরা কি শুনি? রাস্তায় নামার পর গুম হয়ে গেছে, ঘরে থাকার পর খুন হয়ে গেছে। আজকে জানের নিরাপত্তা নেই, মালের নিরাপত্তা নেই, আজকে বাংলাদেশ ইসলামের কোনো নিরাপত্তা নেই। আপনাদের এই কুষ্টিয়ার মধ্যে বছরকে বছর কোন হক্কানি ওলামায়ে কেরাম মানুষদেরকে দ্বীনি আলোচনা, কোরআন ও হাদিসের আলোচনা করার মতো সুযোগ এই বাংলাদেশের কুষ্টিয়া জেলায় আজকে দায়িত্বশীলরা দেয় না। তাহলে আজকে ইসলামের পক্ষে নিরাপত্তা আছে? কথা বলেন, আছে? আজকে বাংলাদেশের মজলুম মানুষ, তাদের কোনো ন্যায় বিচারের কোনো ক্ষেত্র আছে? আজকে আমাদের দুঃখ সহকারে বলতে হয়, আমাদের এই স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, আজকে কত মানুষ পঙ্গু হলো, আর আমাদের সামনে এই দেশটা আজকে ধ্বংস হবে, আজকে ইসলাম ধ্বংস হবে, আজকে মানবতা বিপন্ন হবে। আর এটা আমরা বসে বসে দেখবো, আমরা নাকে তল দিয়ে ঘুমাবো, এটা হতে পারে না।
এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এর জন্যে আপনারা জানেন যে বর্তমান সরকার বারবার একটা কথা দোহাই দিচ্ছে যে সংবিধানের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সংবিধানে কি বলছে? এই সরকার ক্ষমতা থাকবে, এই সরকারের অধীনেই জাতীয় নির্বাচন হবে। আমি জিজ্ঞাসা করি আমার ভাইদেরকে, সংবিধান কি মানুষের জন্যে না পশুর জন্যে? কথা বলে, সংবিধান কি শান্তির জন্যে না অশান্তির জন্যে? তাই যেই সংবিধান আজকে মানুষের অশান্তি তৈরি করে, যেই সংবিধানের মাধ্যমে আজকে বাংলাদেশের মধ্যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলে, এই সংবিধান আমরা চাই না, এর পরিবর্তন করতে হবে। এরপরে আপনারা দেখেছেন আজকে সংবিধানের দোহাই দিচ্ছে। কোন সংবিধান তা জানেন? যেই সংবিধান তৈরি করেছে আমাদের বাংলাদেশের জনগণের ভোটকে হরণ করে, দিনের ভোট রাতে বাক্সের ভিতরে ঢুকিয়ে যেই সরকার গঠন করেছে, এই সরকারের পার্লামেন্টে এই সংবিধান পাশ করা হয়েছে। আর আমরা এই সরকারকে বলি অবৈধ সরকার। কারণ এই সরকার কি জনগণের ভোটে হয়েছে? তাই যদি জনগণের ভোটে সে নির্বাচিত না হয়, সে বৈধ সরকার কিভাবে হয়? তাইলে সেই অবৈধ সরকারের অবৈধ সিদ্ধান্ত, এটা তো একসঙ্গেই বাতিল। এরপরেও আমি অনুরোধ করব, আপনারা যখন বিরোধী দলে ছিলেন তখন আপনারা তত্ত্বাবধায়ক সরকার বলেন বা জাতীয় একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য এই বাংলাদেশের মধ্যে 100-র উপরে প্রায় 175-র মতো হরতাল এবং বিভিন্ন প্রোগ্রাম এবং রাজপথে ঢাকার মানুষদেরকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে তাদেরকে মেরেছেন দাবি আদায়ের লক্ষ্যে। আর আজকে আপনার ক্ষমতায় যাওয়ার পরে, আজকে ওই আমরা বইতে পড়েছিলাম ছোটবেলায়, পাখি গাছের মাথায় উঠে টুনটুনা টুনটুন। আপনার ক্ষমতায় যাওয়ার পরে আজকে সেই দাবি নিয়ে আপনার রাজপথে যে আপনার আন্দোলন সংগ্রাম করেছিলেন, আজকে স্যার সব ভুলে গেছেন। আজকে বাংলাদেশে সিংহভাগ নিবন্ধিত রাজনৈতিক দল, আজকে বাংলাদেশের সব শ্রেণীর সচেতন মানুষ আজকে সর্বমহলে আজকে একটা আওয়াজ উঠেছে যে বাংলাদেশের ভিতরে এই একাদশ জাতীয় নির্বাচন হতে হবে জাতীয় সরকারের অধীনে।
আর আপনার ওই পাতানো ওই নির্বাচনে আর বাংলাদেশের সচেতন মানুষ আর ধোকা খেয়ে বোকা হয়ে গর্তের ভিতরে পড়তে চায় না। আপনারা কি এটা চান? এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, সরকারের শুভ বুদ্ধি দেওয়ার জন্যে, দেশকে সুন্দরের জন্যে এবং দেশের এই অসহিংস ঘটনাকে থেকে বাঁচার জন্যে আর আজকে সুন্দর পরিবেশ তৈরি করার জন্যে, আর ও কথা আমি বেশি বলবোই না। আপনারা বলেছেন, আপনারা অনেক উন্নয়ন করেছেন, অনেক কিছু করেছেন। আচ্ছা, বেশ ভালো কথা। তাহলে উন্নয়ন করলে তো সব ভোট আপনাদের বাক্সে ভরেই যাবে। তাই স্বচ্ছ, নিরপেক্ষ, সুষ্ঠু জাতীয় নির্বাচন দেওয়ার ব্যাপারে আপনাদের তো অনীহা কেন? আপনার ভোটের ময়দানে আসেন। বিএনপিও চায় স্বচ্ছ একটা নির্বাচন, ইসলামী আন্দোলন চায় স্বচ্ছ একটা নির্বাচন, বাংলাদেশের সব শ্রেণীর এবং সমস্ত রাজনৈতিক বিজ্ঞজন চায় সুষ্ঠু একটা নির্বাচন, বিদেশি সহ সর্বত্র সবাই চায় সুষ্ঠু একটা নির্বাচন, আপনারাও চান সুষ্ঠু একটা নির্বাচন। তাহলে যদি চেয়েই থাকেন, তা জাতীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন এই বাংলাদেশের ভিতরে দিতে হবে, এর কোনো বিকল্প নেই। আর যদি এরপরে আপনারা অন্য কোনো ধরনের চিন্তা করেন, সেই ফেরাউনের ইতিহাস স্মরণ করেন, নমরুদের ইতিহাস স্মরণ করেন, সাদ্দাদের ইতিহাস স্মরণ করেন। আপনার আমার এখনো মনে পড়ে, ঢাকায় বলছিলাম, এরশাদ সাহেব বরিশাল গেছিল, কালীদিয়া ব্রিজ উদ্বোধন করছে প্রেসিডেন্ট, কত পাওয়ার। ঢাকায় যাওয়ার পরই হ্যান্ডকাপ, মনে আছে? এই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? এই দিনে রাত্রের ভিতরে ঘটনা ঘটাইয়া দেয়, কখন কোন সময় কি হবে তা তো বলা যায় না। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানিয়ে জাতীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন এই দাবি রেখে আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা বিশেষ করে এই প্রোগ্রামের ব্যবস্থা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি।